আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে একটা নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। জিমেল অ্যাপ এবং প্লে স্টোর যে কোনো একটার মাধ্যমে আপনি চাইলে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আমি প্লে স্টোরের মাধ্যমে দেখাচ্ছি কিভাবে আপনি একটা নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। প্লে স্টোরের মাধ্যমে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্ট অফ অল আপনি প্লে স্টোর ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর উপরের দিকে জিমেল আইডির প্রোফাইলের উপর ক্লিক করবেন। যদি আপনার ফোনে অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট সেভ করা না থাকে তাহলে আপনি এখান থেকে সাইন আপের উপর ক্লিক করবেন। যদি আপনার ফোনে প্লে স্টোরের মধ্যে অন্য কোনো জিমেল অ্যাড করা থাকে তাহলে আপনি ওই জিমেলটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। তারপর চেকিং ইনফো দেখিয়ে আপনার ফোন লকটা চাইবে, আপনি আপনার ফোন লকটা দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি ফর my personal ইউজের উপর ক্লিক করবেন, যেহেতু আমরা পার্সোনাল জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তারপর এখানে দেখতে পারবেন create a Google account, enter your name. প্রথমে এখানে দেখতে পারবেন ফার্স্ট নেম, তারপর দেখতে পারবেন সার নেম অথবা অপশনাল। তো এখানে আপনি প্রথমে আপনার ফার্স্ট নেমটা ফার্স্ট নেমের জায়গায় বসাবেন এবং সার নেমের জায়গায় আপনার লাস্ট নেমটা বসাবেন। নেমটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন basic information, enter your birthday and gender. তো আপনি এখানে প্রথমে আপনার বার্থডেটা বসিয়ে দিবেন, প্রথমে ডে, তারপর মান্থ, তারপর ইয়ার। বার্থডে বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি জেন্ডারের উপর ক্লিক করবেন। আপনি যদি পুরুষ হন তাহলে মেল সিলেক্ট করবেন, আপনি যদি মহিলা হন তাহলে আপনি ফিমেল সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর এবার আপনি আপনার জিমেল আইডির ইউজার নেমটা বসিয়ে দিবেন। ইউজার নেমটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। ইউজার নেমটা যদি না নেয় তাহলে আপনি আপনার ইউজার নেমটা একটু চেঞ্জ করে কাস্টমাইজ করে নেবেন। ইউজার নেমটা কাস্টমাইজ করে নেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। এবার আপনাকে এখানে বক্সের মধ্যে আপনার জিমেল আইডির জন্য একটা পাসওয়ার্ড অ্যাড করতে হবে। পাসওয়ার্ডটি আপনাকে কমপক্ষে আট ডিজিটের দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপরে ক্লিক করবেন। আপনার পাসওয়ার্ডটি যদি স্ট্রং না হয় তাহলে আপনার পাসওয়ার্ডটি নেবে না। পাসওয়ার্ড স্ট্রং করে দেওয়ার জন্য পাসওয়ার্ডের মধ্যে capital letter, small letter, number এবং কিছু চিহ্ন ব্যবহার করবেন। তো আপনি এরকম একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার পাসওয়ার্ডটি নিয়ে নেবে। তারপর এখানে আপনার নতুন জিমেল অ্যাকাউন্টটা দেখাবে। এখান থেকে আপনি নিচের দিকে নেক্সটের উপর ক্লিক করবেন।
তারপর এখানে আপনাকে কিছু প্রাইভেসি অ্যান্ড টার্মস দেখাবে। এখান থেকে যদি আপনি চান প্রাইভেসি অ্যান্ড টার্মসগুলো পড়ে নিতে, তাহলে আপনি পড়ে নিয়ে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে আপনি সবার নিচে I agree নামে একটা অপশন দেখতে পারবেন। আপনি ওই অপশনটির উপর ক্লিক করবেন। আই এগ্রির উপর ক্লিক করে দেওয়ার পর আপনার নতুন জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এভাবে আপনি খুব সহজে সঠিক নিয়মে একটা নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।